Shree and Santwana তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি শেয়ার করতে চলেছি আমার বাবার বানানো একটা দারুণ রেসিপি, যেটা আমার তো ভীষণ প্রিয় আর তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজ আমি শেয়ার করব বাবার হাতে বানানো পটলের মালাইকারির রেসিপি। দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর এই রকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য Shree and Santwana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। তাহলে আজকে শুরু করা যাক বাবার বানানো পটলের মালাইকারির রেসিপি। আর এই রেসিপিতে শুরুতেই লাগবে পটল। পটলগুলো একটু সাইজে বড় হলে বেশি ভালো হয়, তবে অবশ্যই পটলগুলোর দানা যেন কচি হয়। আর এবার দেখুন পটলটাকে ভালোভাবে এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে, যার গায়ে অল্প অল্প একটু খোলা রয়েছে। আর তারপর সেই পটলটার ওপর দিক থেকে আর নিচের দিক থেকে অল্প একটু চিড়ে নেওয়া হয়েছে, যাতে পটলটা ভালোভাবে ভাজা হয়। আর এরপর সর্ষের তেলে পটলগুলো ভেজে নেওয়া হবে। আর পাশেই লোভনীয় স্বাদের মুরগির মাংস। আর এইদিকে পটলটা ভালোভাবে ভেজে নিতে হবে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পটলটা বেশি লাল না হয়ে যায়। উল্টে পাল্টে ভালো করে পটলটা ভেজে নিতে হবে আর তারপর সব তুলে নিতে হবে। আর এরপর পরবর্তী অংশটা দেখাচ্ছি, দেখতে থাকুন বাকি রেসিপিটা। আর ওই যে দেখালাম পাশের চিকেনটা, ওটা বানানোর সময় বাবা কিছুটা পেঁয়াজ, টমেটো আর অল্প একটু আদা রসুনের পেস্ট মেশানো একটা ভাজা, যখন প্রথমেই তেলে ওটা ভাজা হয়েছিল সেটার মধ্যে থেকে কিছুটা তুলে রেখেছিল, যেটা এখানে দিল। আর তারপর কাঁচা লঙ্কা আর কিছুটা ক্যাপসিকাম। এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
কাঁচা লঙ্কা দিচ্ছি, হ্যাঁ, বেশি
আর হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই অল্প অল্প করে জল দিতে হবে যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে এলে এরপর দিয়ে দিতে হবে একে একে চিলি সস, টমেটো সস আর সয়া সস। তার মধ্যে চিলি সস আর টমেটো সসের পরিমাণটা প্রায় সমান সমান, আর সয়া সসটা একটু কম পরিমাণে দিতে হবে। আপনারা যতটা পরিমাণে এই রেসিপিটা বানাবেন সেই অনুযায়ী এই সসগুলো ব্যবহার করবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই এই সসগুলো স্কিপও করতে পারেন। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা যখন একটু দেখবেন তেল ছেড়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। এখানে নারকেলটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এখানে প্রায় বড় চামচের তিন চামচের মতো নারকেল কোড়া ব্যবহার করা হয়েছে। আর তারপর আবারও অল্প অল্প জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে একটু রান্না করে নিতে হবে।
মাঝে দেওয়া হচ্ছে অল্প একটু সবজি মশলা, এতে গ্রেভির ফ্লেভারটা বেশ ভালো আসে।
একটুখানি দিচ্ছি, পরে আর একটু দেবো। এই কাজু, কিশমিশ, মগজ, পোস্ত সব বাটা।
শুনতেই পেলেন, এবার দেওয়া হলো কাজু, কিশমিশ, মগজ আর পোস্তর পেস্ট। আর এই পেস্টটা শেষেও একটু দেওয়া হবে। এই গ্রেভিটা এতটাই গাঢ় গাঢ় হয়ে আসে যে মাঝে মাঝেই অল্প অল্প জল দিয়ে এটাকে রান্না করতে হবে। আর দেখুন, যখন মনে হবে গ্রেভিটা বেশ ভালোভাবে রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ আসবে, তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলটা দিয়ে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে পটলটা একটু নরম হয়ে আসে। আর তারপর ওই যে কাজু, কিশমিশ আর মগজ, পোস্ত বাটা যেটা দেওয়া হয়েছিল সেটার অল্প একটু রেখে দেওয়া হয়েছিল, সেটাকে আবার জলে গুলে এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট এটা ফুটিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে পটলের মালাইকারি। আর ওপর থেকে দেখুন তেলও ভেসে এসেছে। আর এই পটলের মালাইকারিটা খেতে কিন্তু দারুণ হয়। গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস কিংবা লাচ্ছা পরোটা আর রুটির সাথেও কিন্তু এটা দারুণ জমে যাবে। তাহলে বাড়িতে ঝটপট এইরকমই একটা পটলের মালাইকারি বানিয়ে ফেলুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ভিডিওর সাথে। ধন্যবাদ।